তুমি যদি ছয় ঘন্টা ঠিকঠাকভাবে পড়তে পারো তাহলেই তোমার ইংরেজিতে এ প্লাস পাওয়ার জন্য যতটুকু মার্ক দরকার তার প্রিপারেশন খুব ভালোভাবে হবে। তো আজকের এই ভিডিওতে তোমাকে আমি দেখায় দিব যে তোমার পড়ার সিকোয়েন্সটা কিভাবে হওয়া উচিত, অর্থাৎ তুমি আসলে পড়াটা কি দিয়ে শুরু করবা। কারণ অধিকাংশ স্টুডেন্ট ইংরেজি প্রথম পত্রে কিভাবে পড়তে হবে এই জিনিসটাই তাদের বোধগম্য না হওয়ার কারণে ইংরেজি পড়াটা অনেক খারাপ হয় বা তাদের প্রিপারেশনটা অত বেশি ভালো হয় না। তো আমরা দেখব যে কিভাবে পড়লে কম সময়ের মধ্যে অনেক বেশি মার্কের পড়া পড়া যায় এবং স্পেসিফিক পরীক্ষাতে গিয়ে কমন পাওয়া যায় এবং ইংরেজি ফার্স্ট পার্টের জন্য আসলে শেষ সময়ে এসে তোমরা কি পড়বা, তো সবগুলা বিষয় নিয়েই আমরা কথা বলবো। তো প্রথমে দেখো তোমার এই দিকে যে বিষয়টা আছে এটা হচ্ছে সিক্সটি মার্কের জন্য মোটামুটি যেটা তোমার রিডিং অংশ, মানে যেটা রিটেন অংশ না, এইটা বেসিক্যালি তোমার আগের পড়া এবং কিছু মুখস্থ জিনিস আছে যেগুলা দিয়ে তোমার পড়াগুলা এইখানে কাভার করতে হবে। এবং এইখানে যে টপিকগুলো আছে এগুলো তোমার হচ্ছে লিখিত চল্লিশ মার্কের জন্য, অর্থাৎ এই এই টপিকগুলো লিখিত চল্লিশের জন্য তোমার পড়া লাগবে। এখন একটা বিষয় হলো যে কিভাবে তুমি ছয় ঘন্টার মধ্যে সবকিছু শেষ করবা। প্রথমে তোমাকে টার্গেট করতে হবে এমন কিছু টপিক যেগুলাকে কম পড়ে বেশি মার্ক পাওয়া যায়। এর মধ্যে প্রথম টপিকটা হইলো তোমার সামারি লেখার জন্য টপিক, অর্থাৎ তুমি দেখো এইখানে তোমার সামারি লেখার জন্য মার্ক আছে কত দশ, এবং সামারির জন্য কতগুলা পড়া লাগে টোটাল যদি তুমি বারোটা পয়েম পড়ো, হ্যাঁ পয়েমগুলা কোথায় পাবা দেখবা যে এইখানে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর ডেসক্রিপশনে বা আমার ভিডিওর আমার চ্যানেলের লাস্ট যে ভিডিওটা আছে এই বারোটা যদি তুমি জাস্ট পড়তে পারো, এই বারোটা যদি সামারি পড়তে পারো তাহলে তুমি ওইখান থেকে একটা প্রশ্ন কমন পাবা। এখন একটা জিনিস খেয়াল করো, তোমার টোটাল বারোটা সামারি পড়তে কত টাইম লাগবে? খুবই ছোট ছোট সামারি, পাঁচ লাইন হাইস্ট, চার থেকে পাঁচ লাইন করে, পাঁচ বারো টোটাল ষাট লাইন, হ্যাঁ পাঁচ বারো টোটাল ষাট লাইন। এখন যদি তুমি একবার রিডিং পড়ে এইগুলাকে বুঝে নাও বা তুমি যদি মুখস্থ করতে চাও এইখানে এক ঘন্টা টাইম দিলে তোমার একদম সলিড ভাবে এইখানে দশ মার্ক চলে আসতেছে। এবং একটা জিনিস দেখো, তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, অন্যান্য জিনিসগুলো তুমি কিন্তু কমন পাবা না। এজন্য সামারি দিয়ে তোমরা পড়াশোনাটা শুরু করবা। এরপরে ডিরেক্ট চলে যাবা হচ্ছে এই রিডের অংশের মধ্যে। তার মানে কি দেখো তুমি সামারির এইখানে দশ মার্কের পড়া পড়লা, ওকে, মানে তোমাকে প্রথমে এমন ভাবে সেট আপ করতে হবে যে প্রথমে যে টপিকগুলা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে তুমি কমন পাবা এমন টপিকগুলা তোমাকে আগে কভার করতে হবে। তো এইটার জন্য এক ঘন্টা দিয়ে এইখানে তুমি দশ মার্ক পাইলা। এরপরে রাইটিং অংশের মধ্যে এসে দেখো এইখানে আছে কি গ্রাফ চার্ট, মানে ইন্টারপ্রেট করা গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট কিভাবে ইন্টারপ্রেট করতে হয়, বিশ্বাস করো বেশিরভাগই student ninety five percent student এইটা মুখস্থ করে যাবে না। তুমি জাস্ট সিস্টেমটা শেখো যে কিভাবে গ্রাফ চার্ট হচ্ছে লিখতে হয়, হ্যাঁ কিভাবে লিখতে হয় বা কি কি জিনিসগুলা তুমি আসলে এর মধ্যে ইনক্লুড করে করে এটাকে বর্ণনা করবা। এই জিনিসটা কোনো একটা জিনিস চিত্র দেখে সেটাকে বর্ণনা করতে হবে। সো এই জিনিসটা খুবই সহজ একটা কাজ। এইটার জন্য তুমি যদি এক ঘন্টা বা আধা ঘন্টার মতো টাইম দাও তাহলে তুমি একটা ফরম্যাট তৈরি করতে পারবা বা কোন ফরম্যাটে তোমার লেখা উচিত এই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া পাবা। এই টপিকটা পড়বা।
এরপরে দেখো আট নম্বরের জন্য তোমার স্টোরি রাইটিং। বেসিক্যালি তোমার এই স্টোরি যেগুলা ফিনিশড বা যেগুলার গল্পগুলা শেষ হয় একটা সত্য ঘটনার অবলম্বনে, সেগুলাকে সঠিক লিখতে হয় আর বাকিগুলো বানায় লিখতে হয়। সো তুমি বাংলা গল্পগুলা পড়ার ট্রাই করো, কারণ এইখানে তুমি যদি লাইন বাই লাইন মুখস্থ করে যাও তোমার পরীক্ষাতে খেয়াল নাও থাকতে পারে। যত বেশি পারো সত্য যে গল্পগুলো আছে সেগুলাকে পড়ো, আর যেগুলা সত্য গল্প না ওগুলো আসলে তুমি ইজিলি বানায় লিখতে পারবা। সো এইটার জন্য তুমি এক ঘন্টার মতো যদি পরিশ্রম করো তোমার আর এই জায়গাতে কোনো কিছু লাগবে না। তার মানে কি দেখো এইখানে তুমি যদি দেড় ঘন্টা টাইম দাও তাহলে তোমার এইখানে তিরিশ মার্ক হচ্ছে, তাহলে এখানে তিরিশ ওখানে দশ, চল্লিশ মার্ক। এরপরে কি দেখো এই যে ইনফর্মাল লেটার, এই ইনফর্মাল লেটার লেখার জন্য জাস্ট তুমি প্রথমে দেখবা যে কিভাবে লিখতে হয়, এটার যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা লেখা শিখবা এবং কয়েকটা ইনফর্মাল লেটার যেগুলো বিগত সালে আসছিল সেগুলাকে তুমি মুখস্থ করবা। এইগুলা যদি তুমি করতে পারো তাহলেই দেখো তোমার মোটামুটি এই জায়গাতেও যদি তোমার ইনফর্মাল লেটারে এক দেড় ঘন্টার মতো টাইম লাগতে পারে, তার মানে এইখানে দেড় ঘন্টা এইখানে দেড় ঘন্টা, এই তিনটার জন্য টোটাল তোমার হচ্ছে তিন ঘন্টার মতো টাইম চলে যাবে। এইখানে তিন ঘন্টা দিলা আর ওইখানে তুমি হচ্ছে এক ঘন্টা দিলা সামারির জন্য, টোটাল চার ঘন্টা। এখন চার ঘন্টায় দেখো তুমি কত মার্ক করে ফেলছো, এইখানে তিরিশ বিশ চল্লিশ আর দশ হচ্ছে পঞ্চাশ মার্ক। হ্যাঁ, টোটাল দেখো পঞ্চাশ মার্কের পড়া তোমার চার ঘন্টার মধ্যে শেষ। এখন বাকি দুই ঘন্টা তোমার কাজ কি কি, বাকি দুই ঘন্টায় কাজ হইলো এই যে এই জিনিসগুলা নিয়ে একটু কাজ করা, এই জিনিসগুলা নিয়ে একটু কাজ করা, এগুলা কেমনে কাজ করা যায় তুমি জাস্ট আইডিয়া নিবা, যে তুমি নিজেকে যাচাই করবা দশ বা পনেরো মিনিট টাইম নিয়ে যে এই যে কোশ্চেনগুলা শর্ট কোশ্চেনগুলা থেকে কিভাবে খুঁজে বের করতে হয়, এগুলা প্রিভিয়াস ইয়ারের যে কোনো টেস্ট পেপার বের করে ওইখান থেকে এগুলা দশ পনেরো মিনিটে তুমি জাস্ট হচ্ছে একটু করে আইডিয়া নিবা, এই যে শর্ট কোশ্চেন লেখা এবং মাল্টিপল কোশ্চেন কিভাবে খুঁজে বের করতে হয়। কারণ তুমি যত প্র্যাকটিসই এখন করো না কেন সরাসরি তুমি কমন পাওয়ার চান্স তোমার খুবই কম, মানে টেন পার্সেন্ট সম্ভাবনা আছে পাওয়ার। যদি তোমার বই থেকেও দেয় তারপরে প্রশ্ন আর উত্তরগুলো তুমি কমন পাবা না, এই জন্য ওই আইডিয়াটা নিবা। তারপরে এই যে এই জায়গাতে দেখো ফ্লো চার্ট, মানে কি কি তথ্য থেকে ফ্লো চার্ট তুমি তৈরি করবা একটা তথ্য থেকে, এইটার জন্য একটা বেসিক স্ট্রাকচার তুমি তৈরি করবা, এইটাও নিজে নিজে বানায় লেখা যায়, এইটার জন্য আলাদা কোনো পড়াশোনার অত বেশি প্রয়োজন হয় না। তো তুমি আইডিয়া নিবা, আইডিয়া কি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে এটা আইডিয়া নিতে হয়। তাইলে দেখো এইগুলো মেলা যদি তুমি এক দেড় ঘন্টার মতো টাইম দাও তাহলেই মোটামুটি এখানকার সবকিছু কাভার হয়ে যাবে। এখন দেখো বাকি থাকে এই যে রিঅ্যারেঞ্জ, তারপরে হচ্ছে cloze test with with clues এবং উইথাউট ক্লুজ, এগুলা তোমার দক্ষতার উপর নির্ভর করবে এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা তুমি কত ভালোভাবে অ্যানালাইসিস করছো পড়ছো তার উপর ডিপেন্ড করবে এই জিনিসগুলা থেকে তুমি কতটুকু মার্ক পাচ্ছ। তার মানে মোটামুটি দেখো তুমি এইখানে দেড় ঘন্টা, ওইদিকে সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা, এই টোটাল সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে বেশিরভাগ জিনিস মোটামুটি তুমি কাভার করে ফেলতেছো। সো সিকোয়েন্সটা যখন তোমার পড়াশোনা ঠিক থাকবে তখন দেখবা তোমার পড়াশোনার গতি বাড়বে এবং কনফিডেন্স তুমি পাবা। এবং এইখানে যে তিনটা বিষয় আছে এইগুলাকে বাকি যত এক্সট্রা টাইমই পাবা তখন তুমি সুন্দর করে পড়বা। তার মানে প্রথম ছয় ঘন্টায় আমি যে জিনিসগুলাকে বললাম, তুমি বিশেষ করে এই যে তিন নম্বরে সামারি লেখা, তারপরে এই যে এইখান থেকে যখন এই ফ্লো চার্ট আর ওই ফ্লো চার্ট একই সাথে মানে ফ্লোচার্ট আর হচ্ছে গ্রাফ, এই দুইটা একই সাথে পড়বা, এই দুইটা তোমার গেল। তারপরে হচ্ছে এই যে এইখানে দেখো স্টোরি রাইটিং আর হচ্ছে ইনফরমাল লেটার, এইগুলা দিয়ে পড়া শুরু করবা। আমি যদি তোমাকে মার্ক করে দিই, এইখানে নয় নম্বর, আট নম্বর, সাত নম্বর, তারপরে এই দুই নম্বর এবং তিন নম্বর, এইগুলা দিয়ে পড়া শুরু করবা। পড়া শুরু করার পর তুমি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্যাসেজ সলভ থেকে প্রশ্ন দেখে দেখে কিভাবে তুমি দ্রুত সলভ করতে পারো এগুলোর আইডিয়া নিবা। তারপরে এসে বাকি যত টাইম পাবে সেগুলোর জন্য এই তিনটা জিনিস, rearrange, with clues, without clues, এগুলো প্রিভিয়াস ইয়ারের যত বেশি পারো সলভ করবা, তাহলেই তোমার আর কোনো কিছু লাগবে না। সো এইভাবে যদি তুমি পড়ো, আশা করি ছয় ঘন্টায় তোমার একটা সলিড প্রিপারেশন হবে এবং এ প্লাস পাওয়ার জন্য তোমার যত মার্ক লাগে সবগুলাই তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।